দেখো কত সুন্দর একটা ব্র্যান্ডেড কোয়ালিটির কিন্তু একটা বাচ্চাদের জামা আছে, পুরোপুরি শিফনের মধ্যে আছে কাপড়টা, ক্রেপের উপর, শিফন ক্রেপ একটা। এটা কিন্তু লং ফ্রক, তোমাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু লং ফ্রক, এইরকম লং জ্যাকেট করা থাকছে, তার সাথে কোমরে এই বেল্টটা থাকছে। দেখে নাও বয়সটা কিন্তু এটা থাকবে হচ্ছে তোমার 4 বছর থেকে 16 বছর পর্যন্ত, 4 বছর থেকে 16 বছর মেয়েদের, সেম ডিজাইন সেম কালার। আচ্ছা তোমরা না অনেক সময় বলো যে, আচ্ছা আগে তোমাদের ডিটেলসটা দেখিনি, তোমরা একবার ড্রেসটাকে একবার ফলো করো। ড্রেসের বডিতে তোমার এরকম শিফনের একটা লং জ্যাকেট করা আছে, তার সাথে তোমার সুন্দর একটু কাছ থেকে দেখো, দেখো কাজের ফিনিশিংটা তোমরা একবার ফলো করো, কত সুন্দর নিখুঁত একটা লেস লাগানো, তার সাথে কিন্তু এইরকমভাবে তার মধ্যে তোমার একটা স্টোন বসানো আছে। এটা কিন্তু কোনো চুমকি না, এটা কিন্তু স্টোন আছে, এটা কিন্তু স্টোনের কাজ, তোমরা ভালো করে দেখো, দেখো স্টোনের কাজ, এই লেসটার মধ্যে স্টোনের কাজ করা আছে। তার সাথে তোমার এরকম শিফন হালকা একটা এরকম লং জ্যাকেট, যেগুলো বাচ্চা মেয়েরা, যেমন বয়স তাদের, যাদের বয়স 4 বছর থেকে আপ টু 16 বছর পর্যন্ত বাচ্চা মেয়েরা, তারা কিন্তু এই ড্রেসগুলো পরে একটা বিয়ে বাড়ি বলো বা যে কোনো সামনে ঈদ আসছে, ঈদের অকেশন বলো বা যে কোনো অকেশনে কিন্তু এই ড্রেসগুলো পরা যাবে। সামনে তোমার বৈশাখ মাস চলে আসছে, বৈশাখ মাসে যে কোনো বিয়ের লগ্ন আমাদের পড়ছে, তো বিয়ের লগ্নতে এইসব ড্রেসগুলো পরে কিন্তু যারা আর কি যে কোনো অনুষ্ঠানে যাবে না, অপূর্ব সুন্দর একটা লুকের সাথে কিন্তু ড্রেসটা আসবে। তার সাথে সাথে কিন্তু খুবই হালকা প্রিমিয়াম কোয়ালিটির আছে কিন্তু। কালারটা থাকছে তোমার এরকম লাইট একটা পিঙ্কের মধ্যে বলা যায়, লাইট পিঙ্ক। তো দেখে নাও ভেতরটা রানি, উপরটা লাইট পিঙ্ক। এইবার তোমাকে যেটা দেখাচ্ছি ভেতরের পোর্শন, তোমরা যে ড্রেসটা পরবে তার ভেতরের পার্টিশনটা দেখো, ভেতরে কত সুন্দর কত কি কাপড় দেওয়া আছে, এরকম একটা নাইলন তো আছেই, তার সাথে সাথে আমাদের প্রত্যেকটা জামায় কিন্তু এরকম লং সুতির একটা কিন্তু ভালো কোয়ালিটির নাইলন দেওয়া থাকে। আর যাতে তোমাদের এই ঘেরটা ফুলে থাকে তার জন্য তোমরা খেয়াল করবে, তোমার যারা লেহেঙ্গা কিনেছো বড়রা তারা জানো যে এই লেহেঙ্গাতেও কিন্তু এরকম প্লেট করা থাকে। এই প্লেটটা করা থাকার ফলে কি হয় না, নিচের জামাটা আর কি এরকম কুচকে যায় না। অনেক অনেক বাচ্চাদের জামাগুলো দেখবে লং জামাগুলো কুচকে থাকে, গায়ের সাথে লেগে থাকে, এটা কিন্তু সেটা হবে না, এটা কিন্তু এরকম নিচের দিকটা এরকম ফুলে থাকবে, যার কারণ হচ্ছে লেহেঙ্গায় যে দামি দামি লেহেঙ্গাতে যে কাটিংটা করা হয় সেম কাটিং কিন্তু আমাদের বাচ্চাদের জামার মধ্যে করা আছে। খুবই ব্র্যান্ডেড কোয়ালিটির একটা পোশাক আছে, খুবই প্রিমিয়াম, খুবই হালকা লাইট ওয়েট একটা খুবই গ্লেজি টাইপের এরকম কিন্তু বাচ্চাদের দারুণ একটা পোশাক কিন্তু কাউন্টারে আজকে স্টক হয়েছে। তোমরা একবার এসে ভিজিট করো, দেখো। বয়স থাকছে কিন্তু তোমার 4 বছর থেকে 16 বছর পর্যন্ত বয়স থাকছে, এইরকম একটা লং জামা। আচ্ছা তোমরা আরেকটা জিনিস বলে দিই, এই জ্যাকেটটা এবার আমি রিমুভ করা যাবে, জ্যাকেটটা রিমুভ করা যাবে, জ্যাকেটেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। দেখে নাও জ্যাকেটটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, তার সাথে কিন্তু সিকোয়েন্স খুবই হালকা শিফন কাপড়ের মধ্যে আছে। আর এই যে এটা কিন্তু কোমরে বেল্ট আছে, হ্যাঁ এই বেল্টটাও কিন্তু তোমরা রিমুভ করতে পারবে। এই যে বেল্টটা এখানে আমরা বেঁধে রেখেছি, বেল্টটা রিমুভ করতে পারবে। আর বডি ফিটিংস করার জন্য কিন্তু এই জামার ভেতরেও কিন্তু বেল্ট দেওয়া আছে, যাতে পিঠটা টেনে তোমরা এটাকে আটকাতে পারো। এখানে পিছনে চেন আছে, চেনটা তোমরা ওপেন করতে পারবে, চেনটা যাতে মাথা দিয়ে পরাতে সুবিধা হয় তার জন্য চেন দেওয়া আছে। তো ঠিক আছে, এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির পোশাক কিন্তু আমরা রাখছি। এইবার আমি তোমাদেরকে যেটা বলতে যাচ্ছিলাম, যারা আমার ফলোয়ার্স আছো সেই সব যা তাদের মধ্যে যারা বিজনেস করছো তারা জানবে এইসব কোম্পানির নাম, তারা জানো যে এইসব কোম্পানি কি ব্র্যান্ডের মাল আছে এবং কি কোয়ালিটি এরা মেনটেন করে। আরেকটা কথা আমি বলে দিই, অনেকে এসে বলো যে দাদা এই জামাটা তো দেখলাম, কিন্তু এই জামাটার একটা কালার কম্বিনেশন তোমরা দেখো। দেখো কালার হয়, হয় না না হয়, কিন্তু কি জানো তো এইসব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলোতে তুমি ধরো ব্যাপারটা হচ্ছে যে এই যে ডিজাইন, এই যে কোম্পানির মাল আমি তোমাদেরকে দেখাচ্ছি, যারা আমাদের কাপড়ের লাইনে আছো তারা সেই সব ভাইরা বা বোনেরা তোমরা জানবে যে এইসব কোম্পানির সিস্টেম হচ্ছে এরা একটা ডিজাইন একটা কালারের বানায়, তোমাকে সেইভাবে সেট নিতে হবে, পুরো সেট নিতে হবে। তুমি যে 6 পিস বা 9 পিস বা 12 পিস যাই নিলে না কেন, একটা ডিজাইনের একটাই কালার পাবে। যেমন ধরো এই যে তোমাকে যে কালারটা দেখাচ্ছি, এই যে বাচ্চাদের লং ফ্রক, এর কিন্তু কালার দেখে নাও, দেখে নাও, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর একটা ভাঁজ করে রাখা আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে 8টা, এই টোটাল 8 পিসের সেট, একই কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এদের সিস্টেম হচ্ছে যে এই 8 পিস তো নিলে, তারপরে তোমার যদি মনে হয় তুমি আরও 8 পিস নেবে তাহলে নিতে পারো। তো এইরকম একটু প্রিমিয়াম কোয়ালিটির এইরকম কোয়ালিটির ড্রেসের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ বামুনগাছি শাড়ি প্যালেসে। তোমরা আসো, বাচ্চা বাচ্চা মেয়েদের 4 বছর থেকে শুরু করে আপ টু তোমার হচ্ছে 16 বছর পর্যন্ত ড্রেসের লং ফ্রকের, স্পেশালি আমি লং ফ্রকের কথা বলছি। দেখো হট প্যান্ট, জিন্স টপ ওগুলো তো আছেই, কিন্তু যারা বাচ্চাদের ভালো ভালো সুন্দর সুন্দর লং ফ্রক খুঁজছো না, এগুলো কিন্তু প্রত্যেকটা মাটি টাচ হবে, মানে তোমার পুরো মাটি টাচ, মানে বুঝতেই পারছো যে গ্রাউন্ড লেভেল হবে। তো সেই রকম ড্রেসের কিন্তু কালেকশন শাড়ি প্যালেস বামুনগাছিতে প্রচুর স্টক আছে। তোমরা একবার এসে ভিজিট করো, বাচ্চা মেয়েদের সুন্দর সুন্দর এইরকম লং ফ্রক প্রিমিয়াম কোয়ালিটির তোমরা পেয়ে যাবে শাড়ি প্যালেস বামুনগাছিতে। এইরকম সুন্দর ড্রেস তোমরা যে কোনো অকেশনে পরবে, তো তোমাদের সবার মানে বাচ্চাদের একটা ডিফারেন্ট কিন্তু লুক আনবে। যদি সেখানে 10টা বাচ্চা খেলা করে, তো তোমার বাচ্চার জামাটা কিন্তু সবার চোখে আসবে। সেই ড্রেস রাখে হচ্ছে বামুনগাছি শাড়ি প্যালেস। তোমরা একবার কাউন্টারে ভিজিট করো, দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের লং ফ্রকের, স্পেশালি লং ফ্রকের কালেকশন রয়েছে। তো আজকে যে তোমাদের ডিজাইনটা দেখালাম তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে, এবং ভালো লাগলে তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। কাউন্টারে এসে তোমরা এরকম প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইনের আরও কিন্তু ভ্যারাইটিস লং ফ্রক রয়েছে, তোমরা এসে দেখে নাও। বিভিন্ন ম্যাটেরিয়ালস দেখো, সবই লং ফ্রক, কিন্তু ম্যাটেরিয়ালসগুলো আলাদা হবে, ডিজাইনও আলাদা হবে, প্রচুর আরও ডিজাইন রয়েছে। আজকে ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তোমাদের এখানেই ভিডিওটা আমি স্টপ করছি। এইরকম বাচ্চা মেয়েদের লং ফ্রকের প্রচুর হিউজ কিন্তু ডিজাইন রয়েছে বামুনগাছি শাড়ি প্যালেসে। তো তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন প্রোডাক্টের সাথে নেক্সট ভিডিওতে দেখা করছি, ঠিক আছে? আপাতত ভিডিওটা এখানে স্টপ করলাম, চলো টাটা। আর একটা কথা বলে দিই, দাঁড়াও, যে হচ্ছে যারা তোমরা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কারণ কি সাবস্ক্রাইবার বাড়লে, ভিউ বাড়লে তখন না মোটিভেশন লাগে যে ভালো ভালো ভিডিও আরও বানাই। বা আমার দোকানে দেখো এই ভিডিওগুলো বানাতে না খুব কষ্ট বস, খুব কষ্ট, মাল আনা, মাল দাম সেট করা। এবার ধরো এইগুলোর জন্য তো 10টা লোক রাখা সেই রকম না, কারণ কি আমার নিজের হাতে একা ব্যবসা চলে। তো আমি এইগুলো করার জন্য কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, কারণ কি মাল আনার একটা হেডেক থাকে, ডিজাইন কালেকশন করা, তোমাদের জন্য ভালো ভালো ড্রেসের কালেকশন নিয়ে আসা। তো এই সবগুলো করার পরেও যখন তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে যে তোমরা ভিডিওটা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, তারা পেজটাকে লাইক করো। তাহলে কী হবে না, আরও ভালো ভালো সুন্দর সুন্দর ড্রেস আমি পরিবারের সবার দেখাবো, কথা দিলাম তোমাদের দেখাবোই। কিন্তু যদি দেখি যে না আমার সেরকমভাবে সবাই কেউ লাইক করছে না বা সেরকম, তাহলে মনে করবো যে তোমাদের হয়তো ভালো লাগছে না, তাহলে আমি আর নেক্সট আর ভিডিওতে যাবো না। কারণ কি এত কষ্ট কে করে বলো তো, এত কষ্ট কেউ কে করে ফাও ফকটিয়া। তো যাই হোক, কিছু মনে করো না, তোমরা কিন্তু সাথে থাকো, আর তোমাদের যেটা বললাম ওটা একটু খেয়াল রেখো, তাহলেই চলবে। ব্যাস, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।